নমস্কার, কেমন আছেন সবাই? Pinku's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বাড়ি থেকে বেরিয়ে মিনিট পাঁচেক আসার পরে মনে হলো যে একটা ভিডিও করি। যদিও একটা ভিডিও করেছি, সেটা মাত্র এক মিনিট দু সেকেন্ডের একটা ভিডিও ছিল। তারপর ভাবছিলাম যে করব কি করব না, ভিডিওটা আমি কন্টিনিউ করব কি করব না, এটা ভাবতে ভাবতে প্রায় এক ঘন্টা রাস্তা পেরিয়ে এসেছি। তারপরে ভাবলাম যে কারোর উদ্দেশ্যে যদি আমার একটা ভিডিও আমার চ্যানেলে থাকে, সেটা খারাপ কিসের? খারাপ তো কিছু নয়। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা গঙ্গা স্নান করতে। এক বছর আগে আমাদের খুব প্রিয় একজন মানুষ, খুব কাছের একজন মানুষকে আমরা হারিয়েছিলাম। তো তার সমস্ত কাজ শেষ করার পরে, প্রায় এক বছর পর তার সমস্ত কাজ সম্পূর্ণ হওয়ার পরে আমরা তার উদ্দেশ্যেই যাচ্ছি স্নান করতে। এটা আপনাদের সাথে আমি শেয়ার করতাম না, এক এক বছর আগে গিয়েও আমি শেয়ার করিনি। শুধু শেয়ার করেছি কি বলুন তো, একটা জিনিস, তার যে আজকে যে আমরা মানে তার কথা ভেবে তার যে স্মৃতিগুলো আমরা যে মনে করছি, এই যে যাচ্ছি আমরা হাসছি, কথা বলছি, সব কিছু ঠিক আছে, কিন্তু তার মধ্যেও না আমাদের ভেতরে, প্রত্যেকের ভেতরে একটা সুপ্ত বেদনা আছে যে আমাদের কাছ, আমাদের থেকে অনেক অনেক ছোট, তাকে আমরা এক বছর আগে হারিয়েছি। মানে এই যে কষ্টটা, এই কষ্টটা ভাগ করে নেওয়ার মতো কষ্ট বলে আমার মনে হয় না। মানে এটা আমি আমি নিজের নিজের থেকে রিয়েলাইজ করেছি যে কাউকে যদি আমরা খুব বেশি ভালোবেসে থাকি, সেই মানুষটা না আমাদের খুব তাড়াতাড়ি ছেড়ে চলে যায়। মানে আমি আমার এই এই জীবনের মধ্যে আমি এইটুকু বুঝেছি। মানে ভাবতেই পারিনি ও আমাদেরকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবে। ওর এখনও মানে সেই সময়টা আসেনি, চলে যাওয়ার মতো সময় আসেনি। জানি না ওর কী অসুবিধা হয়েছিল, কী প্রবলেম হয়েছিল, কী হয়েছিল, আজও পর্যন্ত আমাদের কাছে সবই অজানা। যাই হোক, সে তো নেই। আজকের আমাদের পুরো ফ্যামিলিটার মধ্যে যে একটা খুশি যে ব্যাপারটা ছিল, সে খুশি ব্যাপারটা না কোথাও গিয়ে একটু হলেও কমতি থাকে। ওই যে আমরা একটা কথাতেই আছে, মানুষ যদি গত হয় দুদিন, দুদিনের বেশি মানুষ বোধহয় কেউ মানে সেই জিনিসগুলোকে আর মনে করে না, যে তার হাসি কান্না সব কিছু এসব কিছু মনে করে না। করলেও মানে খুব তার প্রিয় কাছের কেউ না হলেও ওই কোনো ওকেশনালি বলুন বা তার কিছু কথা মনে পড়লে তখন আমরা মনে করি। কিন্তু আমাদের জীবনটা, আমাদের আমাদের জীবনের যে একটা গতি বলতে পারেন, যে ধারা বলতে পারেন, সেটা তো সময়ের মতো আর নদীর স্রোতের মতো, সে আপনার কোনো বাধাই শুনবে না, সে তার ঠিক গতিতেই চলতে থাকবে। সেরকমই আমরা এক বছর মানে গত এক বছর ধরে আমরা এই সময়টাকে পার করে এসেছি। পার করে আসলে আসার পরেও আমাদের কোনো কিছু কিন্তু আমরা কিছুই আটকে রাখিনি, সব কিছু আমাদের হয়েছে। কিন্তু এই যে কিন্তু বলছি, কিন্তুর মধ্যেও সত্যি একটা কথা রয়েছে, সেটা বলি। যখন আমরা সবাই বাড়ির সবাই একসাথে বসে হাসি যে কোনো একটা কথা নিয়ে, তখনই না বেসিক্যালি আমার মনে হয় যে ও থাকলে বোধহয় আর একটু বেশি হাসতাম, এই হাসিটা বোধহয় একদম সম্পূর্ণ হতো, পরিপূর্ণ হতো যদি সে থাকতো। কি আর করা যাবে, সে যে পৃথিবীতে, এই আমাদের পৃথিবী, পৃথিবীটাই হচ্ছে রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চের মধ্যে অভিনয় করতে এসেছে ওইটুকু জীবন নিয়ে, তাই আমাদেরকে ছেড়ে ও চলে গেছে এত তাড়াতাড়ি। সেটা যেমন একটা কষ্টের, মানে এই কষ্টটা আমি কারোর সাথে ভাগ করতে চাইনি, শুধুমাত্র আজকের ওকে উদ্দেশ্য করেই, মানে ওর জন্য। এখানে তো ওর কোনো কিছুই নেই, মানে ওকে আমি দেখাচ্ছি না বা ওর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। ইচ্ছে থাকলেও, সেদিনকারও ইচ্ছে থাকলেও আমি পারিনি। ইচ্ছে থাকলে কি, মানে আমি চাইনি এটা। আর কষ্টটা আমি সবসময় আপনাদেরকে বলেছি, আমার কষ্টটা আমার মধ্যেই থাক, আমার ভালো কিছুটা সেটা আপনারা দেখুন, আমার ভালো কিছু যেটা আমার খুশি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে ভালোবাসি, আমার কষ্টটা আমার মধ্যেই থাক। এই ও চলে যাওয়ার পরে যে কষ্টটা আমি পেয়েছি, আমি তো ওর মানে রক্ত সম্পর্কের কেউ নয়, কিন্তু তবু আমি যে কষ্টটা পেয়েছি সেটা আমার সামলে উঠতে না অনেক দিন টাইম লেগেছে। এতটা মিশুকে ছিল, এতটা মিশুকে ছিল, কি বলবো। যাই হোক, আজকে তারই উদ্দেশ্যে আমরা স্নান করতে এসেছি। কিছুদিন আগে তারই শেষ কাজটা আমরা সম্পূর্ণ করার পরে সবাই মিলে ঠিক করলাম যে আমরা গঙ্গা স্নানে আসব। তার মাঝখানে আরেকটা কথা বলি আপনাদেরকে, গোপালকে নিয়ে এসেছি, তারও একটা গল্প রয়েছে। হয়তো ভাববেন যে স্নান করতে এসছে, সেখানে আবার গোপালকে কেন নিয়ে এসছে। হ্যাঁ, গোপালকে এই জন্যই নিয়ে এসেছি, কিছু একটা করার আগে না আমি গোপালকে জানাই, মানে ও, আমি ওকে সন্তানের মতো ভাবলেও একদিক থেকে আবার ভাবি যে ও আমাদের কাছে ভগবানই, আবার একদিক থেকে ভাবি যে ও আমাদের অভিভাবক, ও আমাদের লিগেল গার্জেন, এটা আমার মনে হয় সব সময়। তো সেরকমই কিছু একটা কাজ করার আগে না ওর, ওকে আমি বলি, ওর সাথে যখন আমি কথা বলি তখন আমি ওকে বলি। ঠিক সেরকমই যখন আমরা ঠিক করলাম যে আমরা স্নান করতে যাব গঙ্গাতে, তখন হট করে না আমি যখন ওর মুখের দিকে তাকালাম, মানে আমার আমার ভেতরটা ঠিক কেমন হচ্ছিল আমি মানে নিজেও বুঝতে পারছিলাম না যে কেমন হচ্ছিল, যে সব কিছু তো ও ফেস করে, ও আমার বাড়িতে আসার পর থেকে আমার পরিবারে যা কিছু হয়, ভালো মন্দ যা কিছু হয়, সব কিছু ও ফেস করে। তাহলে আজকে যখন আমরা স্নান করতে যাচ্ছি, সেখানে ও কেন যাবে না? আমার মনে হয়েছে ওকে নিয়ে যাওয়াটা দরকার, বা আমার মনে হয়েছে যে ও যাবে বলেছে আমাকে। তাই আমি অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে, কয়েকজনকে জিজ্ঞাসা করার পরে, সব মানে যাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তারা আমাকে বলেছিল হ্যাঁ খুবই ভালো কথা, ও ওকে নিয়ে স্নান করতে যাওয়াটা কোনো অসুবিধার কিছু না, কোনো খারাপ কিছু না, ওকে নিয়ে যাও সাথে করে। তাই সবাই যখন মত দিয়েছে তারপরে আমি ওকে নিয়ে এসেছি যে স্নান করতে। আর তারও একটা কথা বলি, এই যে আমার আশেপাশে যাদেরকে দেখছেন, এই যে আমার দেওরগুলো, আজকে এরা ছিল বলেই এদের উপর ভরসা করে আমি গোপালকে নিয়ে এসেছি। দেখুন ভুতু, আমি, সন্টু, আমার গোপাল সবাই কিন্তু মানে সব কিছু ভার আমার প্রত্যেকটা দেওর মিলে করেছে। আর আমার ভাসুর আছে, আমার ভাসুরও করেছে। যেমন ধরুন আমার সন্টুকে কেউ না কেউ সামলেছে, আমাকেও ভুতু সামলেছে, আর গোপালকেও ওর কাকারা সামলেছে। মানে সব কিছু মিলিয়ে ওর ঠাকুমা, কাকা, দাদু সবাই তো গিয়েছিল, সবাই মিলে কম বেশি সামলেছে। তাই এদেরকে মানে এদেরকে পাশে পেয়ে সত্যি মানে আমি আমার বিবাহিত জীবন মানে এতটা যে সুন্দর শুধুমাত্র এরা আছে বলে। তাই বলি যে পরিবার সব সময় একসাথে থাকাই ভালো, তাহলেই বোঝা যায় যে কোনটা ভালো আর কোনটা মন্দ, কোনটাতে আমাদেরকে হাসতে হবে, কোনটা আমাদেরকে কাঁদতে হবে, আর কোনটা আমাদেরকে কাঁদাবে, কোনটা আমাদেরকে হাসাবে। এগুলো আমি আমার কি বলবো, আমাদের জীবন থেকে আমরা কিছু কিছু শিক্ষা তো পেয়ে থাকি, সেরকম আমার জীবনে আমি এই কিছু কিছু শিক্ষাগুলো আমি পেয়েছি। জানেন তো, আজকে সত্যি কথা বলতে আমি আবারও বলছি, আমার দেওরগুলো সব ছিল বলে আমি বিয়ের আগে যখন আমার বিয়ের কথাবার্তা হচ্ছিল তখন আমি ভাবছিলাম যে এত দেওর এত ভাসুর, আমি ওখানে কি করে থাকবো। বিয়ের পরে বুঝতে পারলাম যে আজকের ওরা ছিল বলে আমার বিবাহিত জীবনটা এত সুন্দর। আমি কাউকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কিন্তু কি বলবো, অনেক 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 ভালোবাসা ওদের জন্য রইলো। আজকে ওরা আছে বলে আমি এত সুন্দর করে থাকতে পারি আমার শ্বশুরবাড়িতে। সব কিছু আমাদের ভালো মন্দ সব কিছু আমার খুব হেল্প করে। যাই হোক, অনেক কথা বললাম আমার পরিবার সম্পর্কে, আমার ভালো লাগা সম্পর্কে, খারাপ লাগা সম্পর্কে, আমার গোপাল সম্পর্কে, আমার মেয়ের সম্পর্কে অনেক কথা বললাম। সব কিছু মিলিয়ে যখন সবাই মিলে একসাথে হাসি না, সবাই মিলে একসাথে কোথাও যায় না, মানে সেই আনন্দ যতই কষ্ট থাকুক না কেন ভেতরে, সেই আনন্দের একটা আলাদাই অনুভূতি। চলুন তাহলে এরপরে বলি, গোপালকে তো মাঝখানে দুবার খেতেই দিয়েছি, তার মধ্যে আজকের আমি গোপাল গোপালকে যখন আমি আমরা আমাদের সাথে নিয়ে গেছিলাম, সব থেকে বেশি কে খুশি হয়েছে জানেন? আমার মেয়ে। তার কিছু ভিডিও আপনারা দেখুন। সব কিছুর দায়িত্ব গোপালের, সব কিছু দায়িত্ব উনি, বিশেষ করে খাওয়ানোর দায়িত্ব, জল খাওয়ানো থেকে, মিষ্টি খাওয়ানো থেকে, কাজু কিশমিশ খাওয়ানো থেকে, একবার ও খায়, একবার আমার গপুকে খাওয়ায়। ওদের দুজনের মধ্যে যে কতটা আন্তরিকতার মধ্যে যে একটা মিল রয়েছে, আপনারা ভিডিওটা দেখুন তাহলে বুঝতেই পারবেন। এক ফোঁটা মানে ওকে ছেড়ে, গোপালকে ছেড়ে এক ফোঁটা ও কোথাও যাচ্ছিল না। আমি সর্বক্ষণই ওর মুখে হাত দিয়ে রেখেছে, হাতটা ধরে রেখেছে, মানে আমি বলছি বাবা ছেড়ে দাও, ওর তো লাগবে, গোপু সোনার তো লাগবে, দাদার তো লাগবে, কিছুতেই শুনবে না, না আমি ধরে রাখবো। যাই হোক, আজকের আপনাদের সাথে আমি অনেক অনেকটা অনেকটা কষ্ট ভেতরে ছিল, সেই কষ্টটা কি বলবো কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদিও করতে চাই না, কিন্তু আজকের ভিডিওটা ছিলই ওই রকম, যার কারণে আপনাদের সাথে এই কথাগুলো আমি শেয়ার করতে পারলাম বা করলাম। যদি কিছু খারাপ বলে থাকি তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো বলে থাকি সেটাও অবশ্যই জানাবেন। গোপালকে খেতে দিয়েছি কাজু কিশমিশ, আর শাশুড়ি মায়েরা সবাই খেতে গেছে, শাশুড়ি মায়েরা শ্বশুরমশাইরা সবাই খেতে গেছে, আর আমরা কয়েকজন বাকি আছি। এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা। চলুন এখন আমরা খেতে এসেছি। এরপরে এখনও প্রায় তিন ঘন্টা রাস্তা আমাদেরকে বাড়ি বাড়ি ফিরতে হবে। এতটা ভিডিও যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনারাই বোর হয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।